আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি দুর্দান্ত স্বাদের আমড়ার চাটনির রেসিপি। আমড়ার এই চাটনিগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ। অল্প কিছু উপকরণেই এই চাটনিগুলো ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চাটনি করার জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ পাঁচফোড়ন, 2 চামচ ধনিয়া, 2 চামচ জিরা আর হচ্ছে অল্প পরিমাণে গরম মশলা। এগুলো চুলার তাপটা লো হিটে রেখে কিছুক্ষণ ভেজে নিব ভালোভাবে।
কে
ভেজে নেওয়ার পরে এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। অপরদিকে একটা প্যানে পানি ফুটন্ত গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আমড়া। এই আমড়াগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই পানির মধ্যে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে চাটনি তৈরি করার জন্য অবশ্যই কিন্তু আমড়াগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমড়াগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আপনাদের যদি আমড়াগুলো একটু কম সিদ্ধ হয় তাহলে আরও একটু ভালো করে সিদ্ধ করে নিয়ে ম্যাশ করে নেবেন। এখন এই সিদ্ধ করা আমড়াগুলো চুলা থেকে নামিয়ে নিব। অপরদিকে একটা প্যানে হাফ কাপ সরিষার তেল নিয়েছি। তেলটা যখন গরম হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ পাঁচফোড়ন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে রসুন কুচি। রসুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। চুলার তাপটা লো হিটে রেখে এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই সিদ্ধ করে রাখা আমড়া। তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়া। এরপরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা মশলা। যে মশলাগুলো আমি আগে ভেজে নিয়েছিলাম ওগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আবারও সব কিছু একসাথে 2 মিনিটের মতো ভালো করে মশলাগুলো মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আর চিনির পরিবর্তে এখানে আপনারা গুঁড়ো দিতে পারেন। এখন চিনির সাথে এই আমড়াগুলো খুব ভালো করে মিশিয়ে অনবরত নেড়েচেড়ে দিতে হবে। এই পানিটা শুকিয়ে চাটনিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে অবশ্যই এই চাটনিগুলো অনবরত নেড়েচেড়ে দিতে হবে, তাছাড়া নিচে পুড়ে যেতে পারে। আর এভাবে করে নেড়েচেড়ে দিতে দিতে একসময় দেখা যাবে যে এই চাটনিগুলো প্যানের গা ছেড়ে দিচ্ছে, তখনই বুঝতে পারবেন যে এই চাটনিটা একদম হয়ে এসেছে। এখন এগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পরে পরিবেশন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চাটনি বানানোর পরে এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।